এখানে যদি একাডেমি হয় তাহলে তো নিশ্চয়ই আরও আমাদের Bengal থেকে আরও ভালো প্লেয়ার উঠবে, আরও হয়তো Bengal থেকে মেডেল আসবে জিমন্যাস্টিক্সে।
আমাদের অনেক জিমনাস্টরা আছে, সাই ছাড়া আমাদের ওরকম কোনো একাডেমি নেই। তো ওটা হলে যারা অনেক ক্লাব আছে বা ক্লাবের অনেক স্টুডেন্ট বা এছাড়া অনেক সুবিধা হবে, ভালো অ্যাপারেটাস খুব প্রয়োজন।
উত্তরাখন্ডে কার্যত উত্তরণ হলো বাংলার। বাংলা জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় অষ্টাদশ স্থানে ছিল, সেখান থেকে তারা আট নম্বর স্থানে উঠে এসছে এবং তাদের অর্জিত পদকের সংখ্যা মোট সাতচল্লিশটি। kolkata ক্রীড়া সাংবাদিক ক্লাব একটি মহতী অনুষ্ঠানে বৃহস্পতিবার তাদের সম্বর্ধিত করলো, যারা পদকজয়ী পদক জয় করেছে সেই জাতীয় গেমসে। জাতীয় গেমসের শেফ the mission Biswarup দে যেমন ছিলেন, তেমন ছিলেন অন্যান্য কুশীলবরা, যারা সোনা, রূপো এবং ব্রোঞ্জ জিতেছেন ঘাম রক্ত ঝরিয়ে। জিমন্যাস্টিক্সে তিনটি সোনা জিতেছেন প্রণতি দাস, তিনিও ছিলেন এই অনুষ্ঠানে।
এতগুলো মেডেল নিয়ে আসতে পেরেছি, আর আপনাদের হয়তো প্রাউড করতে পেরেছি। আর দিদি তো আমাদের সাথে ছিলেন, এখনও আছে। তো এটাই বলবো যে যারা মেডেল পেয়েছো তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন, আর যারা পাওনি তারা হার্ডওয়ার্ক করো, একদিন সফল ঠিকই পাবে।
মেডেল পাশাপাশি যাতে কোয়ালিফাই করতে পারি, আগে বেস্ট অফ এইটের মধ্যে কোয়ালিফাই, তারপরে মেডেল। তো সেটা আগে কোয়ালিফাই করার পরে মেডেলের কথা।
কোনো নির্দিষ্ট ইভেন্ট কি টার্গেট নিয়েছো যে এই ইভেন্টে করতে হবে, নাকি না সব ইভেন্টেই?
না, ওয়ার্ল্ড কাপগুলো অ্যাপারেটাস হিসেবেই হয়।
আচ্ছা।
আমি তো উনিশ থেকে নন্দী মানে বিশ্বেশ্বর নন্দী স্যারের কাছে প্র্যাকটিস করেছি, আমি দীপাদির সাথে প্র্যাকটিস করতাম একসাথে। তো তখন আমি অনেক আমার সিনিয়র হিসাবে, তারপর একজন ভালো জিমন্যাস্ট হিসেবে অনেক হেল্প পেয়েছি। সাথে ন্যাশনাল গেমসেও যাতে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করতে পারি, আমার যে ভুলগুলো সেটা যাতে ঠিক করে আরও করতে পারি, যাতে মেডেল পাই, দিদি গাইড করেছে।
আগামী দিনে চিন্তা ভাবনা কি রয়েছে?
আগামী দিনের চিন্তা ভাবনা, আমা আমি প্রায় সাত বছর ধরে আমি একটা চোট নিয়ে ভুগছি, স্ট্রেস ফ্র্যাকচার। সেই ব্যথা নিয়েই আমি এখন অবধি প্রশিক্ষণ করে যাচ্ছি। তো আমার কিছুদিন আমার ডক্টরের ডক্টর যেরকম বলবে সেরকম বলেছে আমার কিছুদিন রেস্ট নেওয়ার জন্য। তো আমি এই মার্চের ওয়ার্ল্ড কাপটা যদি আমি আমাকে নিয়ে যায়, তা মার্চের ওয়ার্ল্ড কাপটার পর আমি কিছুদিন একটু রেস্ট নিতে চাই আমার পায়ের জন্য।
অ্যাথলেটিকের কোনো রকম কোনো এখানে সেরকম ক্লাব নেই বা একাডেমি নেই বলা যেতে পারে, কোনো রকম নেই। সেইখানে দাঁড়িয়ে যদি একাডেমি তৈরি হয় আগামী দিনে, সেই বিষয়ে তুমি কি বলবে?
একাডেমি এখানে নেই তো নিশ্চয়ই যারা বড়রা আছে তারা ভাববে। হ্যাঁ, আর এখানে যদি একাডেমি হয় তাহলে তো নিশ্চয়ই আরও আমাদের Bengal থেকে আরও ভালো প্লেয়ার উঠবে, আরও হয়তো Bengal থেকে মেডেল আসবে জিমনাস্টিক্সে।
জিমনাস্টিক একটা মানে জেঠু ছিল, জেঠু বলেছিল যে ও মানে বডি মুভমেন্ট, আমার বডি মুভমেন্ট দেখে বলেছিল যে একে জিমনাস্টিকে দাও। তো তারপর থেকে বাবা জিমনাস্টিকে নিয়ে যেত, বাবা তারপর মানে ব্যবসার জন্য, তারপর মা স্টার্ট করলো নিয়ে যাওয়া নিয়ে আসা সব মা করতো। দিয়ে এখন এখন আমি ম্যাডামের সাথেই থাকি, ম্যাডামের বাড়িতে, মৌনা কর্মকার ম্যাডামের বাড়িতেই থাকি। ম্যাডামই সব কিছু মানে আমার দেখাশোনা, প্র্যাকটিস, ডায়েট সব কিছু এ টু জেড ম্যাডামই করছে।
প্র্যাকটিসে এসে বিকেলবেলা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তখন আমি ওকে বললাম তোকে ওখানে থাকতে হবে না, তুই চলে আয় আমার বাড়িতে। ওর মা বাবার সাথে কথা বললাম, ওরাও ওরাও ওদেরও কোনো আপত্তি ছিল না, নিয়ে চলে এলাম বাড়িতে। সেই বাড়িতে থেকে সকালবেলা ওঠা, সাড়ে তিনটের সময় ওঠা, সাড়ে চারটে বেরোনো, সকালবেলা ক্রস কান্ট্রি করা, তারপরে আটটা থেকে আবার ব্রেকফাস্ট করিয়ে সাড়ে আটটা থেকে প্র্যাকটিস। আমি আবার এগারোটার সময় অফিস যেতাম, অফিস করে আসতাম, এরা ততক্ষণ বাড়িতে আসতো। মা, আমার মা আছে বাড়িতে, মা ওকে খাবার দাওয়ার সমস্ত ব্যবস্থা, যা ডায়েট ছিল সব যা যা থাকে সব দিল, দেওয়া হতো, খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর বিকেলবেলা আবার আমি চলে আসতাম, তার মধ্যে প্র্যাকটিস ডাইরেক্ট ঢুকে যেতাম।
যারা পুরস্কার দিলেন তাদের মধ্যে ছিলেন অনির্বাণ দত্ত, স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, অজিত বন্দ্যোপাধ্যায়, বাবুন বন্দ্যোপাধ্যায়, স্বরূপ বিশ্বাস এবং আরও অনেকে।
আমরা আজকে সবাই এখানে একসঙ্গে এসেছি কারণ একটাই মিশন আমাদের, to show respect to the players যারা থার্টি এইট ন্যাশনাল গেমস যেটা উত্তরাখণ্ডে জানুয়ারি মাসে সমাপ্তি হয়েছে, যারা এত ভালো পারফর্ম করেছে, যাদের পারফরমেন্সের জন্য আজকে বাংলার মুখ উজ্জ্বল হয়েছে। আমরা যদি গত বছর, গত দু বছর আগে তেইশের গোয়াতে যে ন্যাশনাল গেমস হয়েছিল সেখানকার যদি পারফরমেন্স দেখি, এই বছরের সঙ্গে যদি সেটাকে আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা বুঝতে পারবো যে বাংলার অ্যাথলিট কতটা এগিয়ে গেছে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সিডিএম বিশ্বরূপ দাকে। বিশ্বরূপ যেভাবে সেখানে টিমটাকে লিড করেছে, আমি গেছিলাম দু তিন দিনের জন্য, কিন্তু যেভাবে ও টিমটাকে ওখানে লিড করেছে, সবার সাথে একটা সম্পর্ক তৈরি করে সবার জন্য দৌড়িয়ে, আমার মনে হয় আমাদের টিম Bengal যেখানে খেলেছে, যে টিম Bengal এর জন্য সবার একটা হাততালি দেওয়া উচিত। টিম Bengal হিসেবে ওখানে।
সব কিছু মিলে অনুষ্ঠানটি মনোগ্রাহ হয়েছিল এবং অনুষ্ঠানটি সব দিকে সংক্ষিপ্ত অথচ মনোগ্রাহী অনুষ্ঠান হয়েছিল। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv.